রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা মহা সফর হয়েছিল রাতে। ওই সফরের নাম হলো মেরাজ। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে মক্কা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর করিয়াছেন। সুবহানাল্লাহ। এই রাতের কালে সফরকে বলে ইসরা। এই সূরাতে ইসরা নিয়ে মেরাজ নিয়ে আলোচনা হয়েছে, তাই এর নাম হলো ইসরা। আপনারা জানেন রজব মাস চলছে, আজকে মনে হয় 10 তারিখ। ঐতিহাসিকদের অধিকাংশের বক্তব্যের আলোকে আমরা যেটা জানি সেটা হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে মেরাজ সংগঠিত হয়েছে। মেরাজ বিশ্ব নবীর জীবনের অন্যতম শ্রেষ্ঠ মুজিজা, যেটাকে নিয়ে আল্লাহ তাআলা আলাদা একটা সূরার নাম দিয়েছেন। সুবহানাল্লাহ। যেহেতু রজব মাস, এই মাসে ইসরা নিয়ে মেরাজ নিয়ে স্পেশাল আলোচনা দরকার আছে না নাই? ইসলামের প্রতিটি অনুষঙ্গ গুরুত্বপূর্ণ। নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, আমল, আখলাক, পর্দা পশিদা, হালাল হারাম, এগুলো সম্পর্কে যেমন জানতে হবে, বিশ্ব নবীর জীবনে ঘটে যাওয়া অন্যতম শ্রেষ্ঠ মুজিজা মেরাজ এবং ইসরা সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? এটা এতটা ইম্পর্টেন্ট, এর নামে আলাদা সূরা আল্লাহ নাজিল করলেন। যখন লাইলাতুল কদর আসে তখন আমরা লাইলাতুল কদর নিয়ে আলোচনা করি, রমজান যখন আসে রমজান নিয়ে আলোচনা করি, হজ যখন আসে হজ নিয়ে আলোচনা করি। রজব মাস আসলে তামাম দেশের মসজিদগুলোতে মেরাজ নিয়ে আলোচনা হয়। মেরাজ নিয়ে আলোচনা আপনারা কম বেশি শুনেছেন, কিন্তু ঝামেলা হলো বিশ্বনবীর জীবনে ঘটে যাওয়া অন্যতম শ্রেষ্ঠ মুজিজা মেরাজ, আজকে তার অবিকৃত আলোচনা খুবই কম, খুবই কম, খুবই কম। বরং মেরাজের আলোচনা যদি 100 জন আলেম করে, 100 জন ইমাম করে, আমি পরিতাপের সাথে দুঃখের সাথে সরি বলে বলছি, 90 জনই ভুল আলোচনা করছে।
চরম গর্হিত আলোচনা চলছে মেরাজ নিয়ে, শুনে শুনে চলছে আলোচনা। ওস্তাদ বলেছে, আমি শুনেছি, ওস্তাদ তার ওস্তাদ থেকে শুনেছে, এভাবে শুনে শুনে মেরাজের আলোচনা চলছে। তাই মেরাজের আলোচনা আজকে বিকৃত নয়, চলছে বিকৃত আলোচনা। কিন্তু বিশ্ব নবীর জীবনে ঘটে যাওয়া এই গুরুত্বপূর্ণ ঘটনাটা কোরআন হাদিসে যা আছে ঠিক তার আলোকে জানা দরকার আছে না নাই? ভুল মানুষে করে, কিন্তু ভুল ধরা পড়ার পরে সংশোধন হবে, এটাই হলো মানুষের নিয়ম। আদমের সন্তান আমরা, তিনি জান্নাতে আল্লাহর নির্দেশনা লঙ্ঘন করে ভুল করেছিলেন। যখন উনি বুঝেছেন কাজটা ঠিক হয় নাই, রব্বানা যালামনা আনফুসানা বলে তাওবা করতে এক সেকেন্ড দেরি করেন নাই। আদম আলাইহিস সালাম সাথে সাথে তাওবা করে ফেলেছেন। এতে বোঝা যায় আদমের যেমন ভুল হয়, তার সন্তানদেরও ভুল হওয়ার সম্ভাবনা আছে কিনা? ভুল হওয়ার পরে ভুলের উপরে টিকে থাকবেন না, তাওবা করবেন। টিকে থাকা উচিত না সংশোধন করা উচিত? আদম আলাইহিস সালাম ভুল করেছেন একটা, শয়তানও ভুল করেছিল একটা। শয়তান যখন ভুল করলো, আল্লাহ প্রশ্ন করলেন, মা মানাআকা আল্লা তাসজুদা, এই বেটা ইবলিস, সবাই আদমকে সেজদা করলো, তুই কেন করলি না? ইবলিস যদি ওই মুহূর্তে বলতো রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ইবলিসকে ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু ইবলিস কি ভুল স্বীকার করছে? বরং সে ভুলের উপরে অটল, আরো যুক্তি দিয়া ভুলটার পক্ষে সে ছাপাই গিয়েছে। সে বলেছে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমি কেমনে সেজদা দেই, আমাকে তো আগুন থেকে বানিয়েছো, আদমকে মাটি থেকে বানিয়েছো। সে আল্লাহকে ইশারা দিয়ে বুঝায় আগুনের ধর্ম নিচের দিকে যাওয়া নয়, আগুন লাগাইলে আগুনের জিহ্বা কোন দিকে যায়, মাটি ছেড়ে দিলে কোন দিকে যায়। সে আল্লাহরে বুঝায় ওরে মাটি দিয়া বানাইছেন, হে না আমারে সেজদা করবে। নাউজুবিল্লাহ, আমি তো আগুন, আমি তো নিচের দিকে যাই না।
যুক্তি দিয়া নিজের ভুলের পক্ষে যখন সাফাই গিয়েছে, তার জীবন অর্জিত সব নেক আমল এক মুহূর্তে বরবাদ হয়ে গেছে, ঈমান সহ শেষ। আল্লাহ তাআলা বললেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই আমার রহমতের সীমা থেকে, জান্নাতের সীমা থেকে বেরিয়ে যা, তুই অভিশপ্ত। আর আদম ভুল করার পরে রাব্বানা যালামনা যখন বলল, আল্লাহ আদমকে ক্ষমা করে বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, ও আদম দুনিয়ায় যাও, দুনিয়া যাওয়ার পরে তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আমি আবার হেদায়েত পাঠাইয়া দেব। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার হেদায়েত যে অনুসরণ করবে তার জন্য আর টেনশন নাই, চিন্তা নাই। যেই পথ আমি আল্লাহ দেখাবো ওই পথ ধরে সে জান্নাতে পৌঁছে যেতে পারবে। এবার আপনাদের কাছে জানতে চাই, হযরত আদম এখন জান্নাতের নিয়ামত পাচ্ছেন কিনা? ওনার কবর কি জাহান্নাম? কবরে কোনো আযাব আছে? ওনার কবর জান্নাতের টুকরা কিনা? কবরে শান্তি আছে না নাই? ভুল করেছেন, ভুল করেও জান্নাত পেয়েছেন, কারণ ভুলের উপরে টিকে থাকেন নাই। আজ থেকে 50 বছর পিছনে যান, আপনাদের পুরা ফেনী এলাকা খুঁজলে টাইটেল পাস, দাওরা পাস আলেম পাওয়া যাইতো কয়জন? হয়তো একজন বা দুইজন। তাও খোঁজ নিয়ে দেখুন সে দেওবন্দে লেখাপড়া করে আসছে অথবা কলকাতা আলিয়া থেকে পাশ করছে, ঠিক না? আজ থেকে 150 বছর পিছনে যান, পুরা বাংলাদেশ খুঁজে মাওলানা পাওয়া কঠিন ছিল। আজ থেকে 150 বছর পিছনে গেলে সরসিনা আলিয়াও নাই, দামতে আলিয়াও নাই, ফেনী আলিয়াও, হাটহাজারিও নাই, মেখলও নাই। আজ থেকে 150 বছর, পৌনে 200, আপনার 125 বছর আগে, 100 বছর আগে এই দেশে কামেল পাশ, দাওরা পাশ পাওয়া বড় কঠিন ছিল। বুখারী পড়েছে এমন আলেম পুরা 100 মাইলের ভিতরে একজন ছিল না। এবার বলুন তো, তখন কি ইসলাম ছিল না? আপনার দাদা কি কাফের ছিল? এখন আপনার দাদা আজ থেকে 100 বছর আগে যদি বিপদে পড়তো, ফতুয়ার জন্য এমন আলেমের কাছে যেত যে আলেম মকসুদুল মুমিন ছাড়া কোনো কিতাব পড়ে নাই।
ওই মুকসুদুল মুমিন বেহেশতি জেওর টাইপের ছোট্ট ছোট্ট চটি কিতাব, এগুলাই ছিল তাদের কাছে বুখারী শরীফের মতো, ঠিক না? ওইগুলো দেখে দেখে তারা পড়ছে, পড়াইছে, ফতুয়া দিছে। আপনারা যারা আমার সমবয়সী অথবা আমার চেয়ে সিনিয়র, একটু নিজের জীবনে স্মৃতি স্মরণ করুন। মক্তবে যার কাছে পড়ছেন, হেকি মাওলানা সাহেব ছিল। আমাদের মক্তবের টিচাররা অধিকাংশ ছিল মুন্সি। মক্তবে পড়া দিয়া বেটা কলাই খেতে যাইতো, তারপরে কলাই খেতে বৈশা কলাই তুলতো আর হাত তোলা দিয়া কইতো তোরা ফর। এবার আপনারা বলুন তো, 150 বছর আগে মাদ্রাসা ছিল না বাংলাদেশে, টাইটেল দাওরাম, কিন্তু বুখারী শরীফ ছিল কিনা, মুসলিম শরীফ ছিল কিনা, তাফসীর ইবনু কাসির ছিল কিনা, কাশাফ বায়জাবি ছিল কিনা? কিন্তু পড়ার মতো লোক ছিল। তো মানুষ যখন কম জানে, কম পড়ে, তখন ভুলের সম্ভাবনা কম না বেশি? তাই অনেক কিছু শুনে শুনে ভুল হয়ে গেছে। এখন এবার আপনারা বলুন তো, আজকের এই দিনে দাওরা পড়ার মতো, কামেল পড়ার মতো আলেম আছে না নাই? বুখারী পড়ার মতো আলেম, মুসলিম পড়ার মতো আলেম, ইবনু মাজাহ পড়ার আলেম, কাশাফ বায়জাবি পড়ার আলেম। আজকের দিনে এই কিতাবগুলো পড়ার কারণে আমরা দেখি আগের যা জেনেছি শুনেছি তার মাঝে অনেক গরমিল আছে। এখন গরমিল পাওয়ার পরে আমরা গরমিলগুলো আগের মতোই বলতেই থাকবো না সংশোধিত হব? আজকে এখানে মেরাজ নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি 4 বছর পরিশ্রম করে বইটা লিখেছি মেরাজের উপরে, 2010-এ ছাপাইছিলাম। আমি যখন গবেষণা করতে গেলাম তখন দেখলাম কত অসঙ্গতি, অসঙ্গতির কোনো অভাব নাই। এই দেশের আলেম ওলামারা, মসজিদের খতিবেরা, আমাদের ওস্তাদ যারা মেরাজের ওয়াজ করেছে, অধিকাংশের কথা বলছি, সবাই না, অধিকাংশকে দেখেছি তারা মেরাজের আলোচনা শুরু করত রাসূলকে আরশে আজিমে নিয়া, কেউ জুতা পায়ে পায়ে দেওয়াইয়া নিছে, কেউ জুতা খুইলা নিছে, তবে আরশে আজিমে নিয়া আল্লাহর সাথে বসাইয়া গল্প গুজব কইরা তারপরে মেরাজ শুরু করছে। অথচ বিশ্বনবীর মেরাজে আল্লাহ তাআলার আরশে রাসূল গিয়েছেন, একটা হাদিসও নেই।
শুনবেন আর অবাক হবেন, একটা হাদিসও নাই। লাম ইয়ারিদ ফি সাহিহিন ওয়ালা দাঈফিন ওয়ালা হাসানিন আন্নাহু কাদ রাকাল আরশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আরশে আজিমের মাঝে তিনি সফর করেছেন, আরশে আজিমে তিনি উঠেছেন। এই বিষয়ে কোনো সহিহ হাদিস নাই, কোনো হাসান হাদিস নাই, কোনো জয়ীফ হাদিসও নাই। জয়ীফ বোঝেন? আপনি দেখবেন যে এখন ইউটিউবে গেলে দেখা যায় কোনো আমল নিয়ে কথা উঠলে আলেমদের অনেকে বলে এটা দুর্বল হাদিস, এটা মানা যাবে না, এটা দুর্বল হাদিস, এটা আমলযোগ্য না। অর্থাৎ দুর্বল বলতে এমন হাদিস যেই হাদিসের রাবির সহি হওয়ার জন্য যে গুণাবলী দরকার, ওই গুণাবলীর মাঝে ঘাটতি আছে। হাদিস সহি হওয়ার জন্য মৌলিক পাঁচটা জিনিস লাগবে। হাদিসের সনদ হওয়া লাগবে মুত্তাসিল, রাবি হওয়া লাগবে আদেল, রাবির স্মরণ শক্তি হবে পূর্ণ তাম, ওই হাদিস শায হতে পারবে না, মুআল্লাল হতে পারবে না। এই পাঁচটা হাদিস শর্ত যখন মিলবে তখন সহি হয়। জয়ীফ মানে হলো ওই হাদিসের রাবির মাঝে সমস্যা আছে, তার আদালতে প্রবলেম। আমার ভাইয়ারা, এবার আরশে আজিমে নিয়ে আমরা যে ওয়াজ শুরু করি, আল্লামা মুহাম্মদ ইবনু আব্দুল বাকি জারকানি রহমতুল্লাহ আলাইহি উনার লেখা আল মাওয়াহিব আল্লাদানুইয়া গ্রন্থে তিনি আল্লামা রাজি কাজবিনীর উদ্ধৃতি দিয়ে এই কথাটা বলেছেন, লাম ইয়ারিদ ফি হাদিসিন সাহিহিন ওয়ালা হাসানিন ওয়ালা দাঈফিন আন্নাহু জাওয়াজা সিদরাতাল মুনতাহা আন্নাহু কাদরাকাল আরশা। এমন কোন কথা আল্লাহর হাবিব আরশে উঠেছেন এটা কোন জয়ীফ হাদিসেও নেই। কিন্তু আমাদের আলোচনা যখন হয় তখন আল্লাহর হাবিবকে মেরাজে আরশে না নিলে আমরা মেরাজের আলোচনা কোনো মজাই পাই না। যেটা কোনো জয়ীফ হাদিসেও নাই, এটাই হলো আলোচনা শুরু। যখনই মেরাজের আলোচনা আপনারা শুনবেন তখন কম্পলসারি একটা আলোচনা থাকবেই। সে আলোচনাটা হলো জিবরিল আমিন যখন সিদরাতুল মুনতাহায় গেলেন তখন তিনি বলছেন, আর যদি এক কদম সামনে যাই, কি কথা বলা লাগবে, আর এক কদম সামনে গেলে আমার সব পাখা জ্বলে যাবে। এমন আলোচনা আছে না নাই?
এই ওয়াজ শুনে না এদেশে এমন মানুষ পাওয়া যাবে না। অথচ প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে সিদ্দিক আল উমারি রাহমাতুল্লাহি আলাইহি মাদিহ রাসূলুল আযম লিখেছেন আল বুসিরি, ওই কিতাবে বলছেন মুহাদ্দিস আব্দুল্লাহ বিন সিদ্দিক আল উমারি বলছেন, মিন গুলুবিল মাজমুম যা'মুহুম আন্নাহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা বালাগা সিদরাতাল মুনতাহা ক্বালা জিবরিল ওয়ালাউ তাকদ্দামতু খাতওয়াতান লাহাতারিকান্না হাদা কিসবুন কাবীর। মুহাদ্দিস আব্দুল্লাহ বিন সিদ্দিক আল উমারি বলছেন এটা চরম বাড়াবাড়ি বক্তব্য, জঘন্য মিথ্যাচার। জিবরিল আমিন বিশ্ব নবীকে সিদরাতুল মুনতাহায় গিয়ে বলেছেন আমি আর এক কদম সামনে গেলে জ্বলে যাব, এই কথার কোনো ভিত্তি নাই। বরং বালিল ওয়াকি, বাস্তব কথা হলো আন্নাহু কানা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সিদরাতিল মুনতাহা ওয়া গায়রিহি লাম ইউফারিকিন নাবিয়্যা তিলকাল লাইলা লাহাযাতান ওয়াহিদা। উনি বলছেন বাস্তবতা হলো মক্কা শরীফ থেকে রওনা দিছে যখন, একবারে পুরা ইসরা মেরাজ শেষ করে মক্কায় ফিরা পর্যন্ত ওই রাতে জিবরিল আমিন বিশ্বনবী থেকে এক সেকেন্ডের জন্য আলাদা হন নাই। বিশ্বনবীর জীবনে অসংখ্য মুজিজার সমাহার ঘটেছে, শত শত মুজিজা। যত মুজিজা ঘটেছে মেরাজের মতো বিস্ময়কর মুজিজা একটাও নেই। সব মুজিজার মাঝে মেরাজ শ্রেষ্ঠতম বিস্ময়কর মুজিজা। এবং এই মেরাজ নিয়ে আলোচনা যত সাহাবী করেছেন, একটা বিষয় নিয়ে এত সাহাবীর আলোচনা পাওয়া যায় খুব কম, খুব কম, খুব কম।